যত ফুচকা হরা আফামনি আর বুয়াইজি হল আপনারা লাগি এই নিউজটা দেখি লাক্কা। এখন খবর শুরু করি হাসা আর মিশা। ফুচকা আলা বাড়ি থাকি বাড়ি আইসে তার বেটির লগে দরবার করিয়া বাড়ি আইতে সময় ইরাদা করছে, কইছে তোমরা বেটিন তোরে আমি একবার হইলো আমার আঙ্গুল ফুটকির বুক ফুকার মাঝে লাগাইয়া হইলো আনিয়া তোমরা খাওয়াইমু। কিন্তু বাবিয়ে কইছেন তোমার দম না, তোমার নানার দম, তোমার দাদার দম, তোমার দাদির দম। অনবরত হিসাবে কইয়া যেটুকু দম দিছেন, লাস্ট ফিনিশিং ফুচকা আলা লঙ্গির তলে দি আঙ্গুল হারাইয়া গুছা মারিয়া আলু চাটনির মাঝে ময়লা চয়লা সারা একলগে করিয়া
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
আর ডাইরেক্ট আনিয়া দিলাইছেন আলুর এটা পাপড়ের চুঙ্গার মাঝে ডাইরেক্ট মিলাইয়া দিছেন। আর ও ফুচকা খাওয়ার কারণে বুয়াইজি সকলের স্বাস্থ্য বাড়ে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আপনারা কইবা এই বৈজ্ঞানিক খান থেকে আইছে না, আমি বিজ্ঞান না, আমি এই নিউজটা দেওয়ার কারণে আপনারা সচেতন হইবা,
ये बड़ी अच्छी बात कही आप।
বালা করে চাইয়া চিতি ফুচকা খাইবা, না হইলে কোন সময় মনে হয় ভিতরে থাকি ভাত ময়লা চয়লা থাকতে পারে বা। পরবর্তী নিউজ শুনবার লাগে আপনারা সারা কান কাড়া করে রাখকা, নাইলে বাবে ঠাস করে মারবা আলু চাটনি দিয়া, কারণ এমন তো রাগে ফিরিং ফিরিং করে ফুচকা আলা আঙ্গুল হারাইয়া দিলে ইসে ডাইরেক্ট। বাদল নম্বর হয়েছে ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যুদ্ধ চলে। যুদ্ধকালীন দুইজন মহিলা এমন হিসাবে যুদ্ধ করা যা ছোট ছোট বাচ্চাইতে দেখার মতন জিনিস না, আপনারা বড় এরা দেখক, ওই দেখক যুদ্ধ। তবা তবা আঙ্গুলের ইশারা এটা দেখে নানি কোন বাইদি কোন গুল্লি গিয়া হামার গিয়া। এর বাদল নম্বর খবর হয়েছে গিয়া তাইন তান দুজনে যুদ্ধ করা, অর্থাৎ হইল গিয়া 203, 203-র যুদ্ধ ও কারণে লাগছে গিয়া, বড় সতীনের ক্ষত হয়েছে গিয়া, তোরে আনিয়া দিছেন ব্লাউজ আমারে দিতা কি ফেটেকুট, মোরে তো ব্লাউজ আনিয়া দিতা, এই কারণে দুজনে যুদ্ধ করিয়া বহুত ধরনের কুস্তা কুস্তি করার বাবজুদ তারা দেখছেন কুস্তা কুস্তির মাঝে একে অন্য শরীরের মাঝে বহুত মানে আঘাত হওয়া হইব, এর কারণে তারা আঙ্গুল দিয়ে ইশারার মাধ্যমে যুদ্ধ করা। খালি এড়াইলে হইতো নাই। দ্বিতীয় নম্বর নিউজটা শুনক্কা, বাদে কইবা বলে ফুরাফুরি নিউজ দে না, আনকমন খান থাকি খান থাকি বাড়ি আয় এশ জিনিস এশ জিনিস লইয়া। মুঠত হয়েছে গিয়া অখনকুর নিউজ। এমন হিসাবে আমদার গড়ের বাবির 8টা ধরে রাত 12টা 25 মিনিট 13 সেকেন্ড মির্কি বেমার উঠিছে, যে বেমারের কারণে আমার বাবিয়ে ওই হিসাবর ফাল্লাইতরা সামনে দিয়ে হাত নিয়া ওই দেখক আপনারা। তবে বাই আইয়া গড় না পাওয়ার কারণে কি হিসাবে আশা আসিছন বাইয়ে তানোর ই ডাংসকু দেখার কারণ দেখার বাদে।
খালি তো কইবা ফসা টসা খান থেকে খান থেকে থুবাই থুবাইয়া নিউজ লইয়া আর আমরারে আনিয়া দেখে আর হে টিআরপি বাড়ার। টিআরপির কোনো কথা নাই। মূল কারণ হইছে গিয়া এই ধরনের নিউজ আমি দেখি তার লাগি কিছু কিছু বাই বই নকল আসন যারা নিউজ দেখবার লাগি খুব পাগল, আর এই ধরনের নিউজ দেখা লাগে খুব মনোরঞ্জন, খুব আকর্ষণীয়। তারা নিউজর লাগি মানে বই তখন কইন Abdul Wahid নাটকে একটা না একটা নিউজ দিবা, আর আমরা এই নিউজ পাইয়া আমরা সন্তুষ্ট বা গর্ভবতী হইমু। না বাইন গর্ভবতী ওইটা না, মানে আমি একটা উদাহরণ দিয়া দিলাম, আপনারা শুনিয়া যাইবা। কিছু কিছু বেটিনতে বেশিরভাগ আচার বা টেঙ্গা টুঙ্গা খাইও না, বর্তমান যে হিসাবে পরিস্থিতি চলের শরীরের রক্ত ফানি হইতে পারে। আর বাদল নম্বর হয়েছে গিয়ে আপনারা যদি শরীরে ফানি করতে চান খাও যার যারি টেঙ্গা খাইবা, আমরার কিতা খান্দিলে সময় তোমার ঘর হুরুতা খান্দিবা, আমার ঘর তো আর খান্দিতা না, আর আমি তো আর বেটা মানুষ। এর লাগে হইয়া যায়। আর আপনারা যারা আমার ভিডিওর মাঝে সাপোর্ট করিয়া গেছেন ফেসবুকও, এরা সারা আমার ইউটিউবও সাপোর্ট করিয়া যাইবা। আর এই সাপোর্ট করার কারণে আমি ইউটিউবে যদি আগুয়াইতে থাকি বহুত আগুয়াইমু। Abdul Wahid funny video মারিয়া যে কোনো সময় আপনারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করিয়া যাইবা, আর আমি আপনারা আশাত থাকমু ইউটিউব আমার সাবস্ক্রাইব করিয়া যাইবা। সকল জাতিরে কইয়ার মনত থাকি দিল থাকি ফুসিয়া ফেলাইয়া মায়া হিসাবে আমার ভিডিওগুলো ফেসবুকও দুম শেয়ার মারিয়া যাইবা, আর YouTube Abdul Wahid funny video মারিয়া দেখবা। আসসালামু আলাইকুম, নমস্কার। খবর সারা একবারে বেকার।